নমস্কার নমস্কার, এসে গেলাম আজকেও, সকালে এসে গেলাম, আজকেও সকালে এসে গেলাম চা বিস্কুট নিয়ে।
নমস্কার নমস্কার।
দুজনেই এসছি, শীতের দিন তো, সঙ্গে ব্রাউনিও এসে যাবে, এসে গেল বলে আর কি, ও তৈরি হচ্ছে। হ্যাঁ, একটু বেলায় করে বাজার যাবো আর কি, গেলেই হয়, কী কিনবো, অল্প একটু মাছ কিনে নিয়ে পালিয়ে চলে আসা। আবার গ্রামের বাড়ির আমার সেজো ভাই আবার 8টা বাজতে দেয় না, ও আগে গিয়ে বাজারে চলে যায়, বাজারের লোক আসুক আর না আসুক, গ্রামের বাজার ও সকাল সকাল চলে যায়, ও যাবেই, ওর ওটা নেশা, কিচ্ছু কিনতে হবে না তাও একবার যাবে। না না, আমাদের বাড়িতে ওইসব কিছু তৈরি হয় না, কোনো শাকসবজি টবজি তৈরি হয় না, সবটাই কেনা, সবটাই কেনা। কেন লোক দিয়ে তৈরি করে যা তার যা খরচা পড়বে, কেনাটা তার চেয়ে অনেক সহজ। তোমরা এই কিছু বলার নেই? কী করে
কি বলবো,
হ্যাঁ, ছাদে গিয়ে দুদিন ধরেই হাওয়া খাইয়ে চলে আসে, খেয়ে দিয়ে উঠে ছাদে যায় রোদ্দুর পোয়াতে,
কি করবো, একটু হাঁটতে হবে তো, ওই জন্য হাঁটি একটুখানি।
রোদ্দুর পোয়িয়ে গিয়ে হাওয়া টাওয়া লাগিয়ে নিয়ে এসে রাত্রিবেলা খুব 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 কাশিয়া। গ্রামের ওই ছোটোবেলার দিনগুলো খুব ভালো থাকে, সবাইরই ভালো ছিল, আমাদেরও খুব ভালো ছিল। ছোটোবেলার দিনগুলো সবাইরই ভালো থাকে। হ্যাঁ, তখন ভালো করে খাওয়া জুটতো না, কিন্তু তার তো শান্তি ছিল। এখন ভালো করে খাওয়া জুটেও অশান্তি, এদিকে অশান্তি ওদিকে রোগ। হুম
তো ঘরের মধ্যে আমরা তো গ্রামে ছিলাম না, গ্রামে থাকতাম না আর।
হুম, এনে আবার কলকাতার মানে দমদমেরই মেয়ে, আমি পাড়াগাঁয়ের, একদম বচ পাড়াগাঁয়ের ছেলে।
হ্যাঁ,
বচ পাড়াগাঁ বলতে কিন্তু পঞ্চায়েত না, মিউনিসিপ্যালিটি এলাকা, বাদুড়িয়া মিউনিসিপ্যালিটি। কত বছর বয়স হবে বাদুড়িয়া মিউনিসিপ্যালিটি যারা জানেন, 150 বছর খুব মিনিমাম।
গ্রামে বেড়াতে যেতাম, হাসনাবাদ, বসিরহাটে রিলেটিভ আছে আমার অনেক, সেখানে বেড়াতে যেতাম, আমার খুব ভালো লাগতো গ্রাম।
যাই হোক, গ্রাম প্রত্যেকেরই ভালো লাগে, ন্যাচারালি আপনাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে, প্রত্যেকেরই গ্রাম ভালো লাগে। তার মধ্যে একটা মেয়ে আছে, এখানে কী আছে, ঘরে মরে থাকলেও কেউ দেখতে আসবে না।
হ্যাঁ।
ফ্ল্যাট বাড়িতে আমি যদি ঘরে মরে থাকি কেউ দেখতেও আসবে না। হ্যাঁ, ওই পুলিশ এসে তালা ভেঙে দেখবে, ডেড বডি বার করবে।
হুম।
হ্যাঁ
কোথায় একটা ওই যে বাবা মা ছেলে মরে
হ্যাঁ, সব সুইসাইড করে রেখে দিয়েছে, পাড়ার লোক বুঝতে পারছে ঘরে থেকে বেরোচ্ছে না, কিন্তু পুলিশ ডেকে নিয়ে এসে তালা ভেঙে বার করতে হলো,
গন্ধ বেরিয়েছে পরে, তারপরে।
গন্ধ বেরিয়েছে তারপর। নমস্কার, আজকে এই পর্যন্ত।